হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিও টপিকটি হলো ঝিঙ্গা ক্ষেতে সেচ ব্যবস্থা। চলুন দেখা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঝিঙ্গার গাছগুলো, ঝিঙ্গার গাছে প্রচুর পরিমাণে ফল ধরে আছে। আপনাদেরকে যদি আমি দেখাই ভালো করে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না এত পরিমাণে ফল। দেখতে পাচ্ছেন প্রতিটি ফলই কম বেশি বড় হয়ে যাচ্ছে। ঝিঙ্গা একটি রসালো ফল, একে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন এই নালাটি, এই নালায় আপনারা সব সময় আর্দ্রতা বজায় রাখবেন। এজন্য বলবো আমি, সপ্তাহে কমপক্ষে আপনারা দুটি সেচ দিয়ে দিবেন, এই ড্রেনের মাঝে পানি দিবেন। তবে একটি জিনিস মনে রাখবেন অবশ্যই, ঝিঙ্গার গাছের গোড়ায় যেন কখনো পানি জমে না থাকে, এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এই ড্রেনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে রাখছি, এই ড্রেনে এভাবে আপনারা পানি রাখবেন, এতে করে আপনার ঝিঙ্গার ফলনটি খুব ভালো পরিমাণে পাবেন, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এবং ফল সংগ্রহ খুব তাড়াতাড়ি করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ জানিয়ে সবাইকে আজকের মতো এ পর্যন্তই শেষ করলাম।